নিউ টাউনের রাস্তায় নরকঙ্কাল, ভয় সিটিয়ে এলাকার লোকজন। কোথা থেকে এলো কঙ্কাল? ধন্দে পুলিশ। কিছুদিন আগেই বর্ধমানে রাস্তা খোঁড়ার সময় উঠেছিল নরকঙ্কাল, তা নিয়ে বিস্তর শোরগোল হয়েছিল। এবার নিউ টাউন থানার অন্তর্গত তারুলিয়া সেকেন্ড লেনে নর্দমার ধার থেকে উদ্ধার হল নরকঙ্কাল। পাওয়া গেল মাথার খুলি, দেহের হাড়গোড়। তা নিয়েই সকাল থেকেই বিস্তর চাঞ্চল্য তৈরি হলো এলাকায়। স্থানীয় সূত্রে খবর, এলাকার লোকজনের নজরে আসে একটা কালো প্লাস্টিক। খুলতেই দেখা যায় তা থেকে খুলি, হাড়গোড় বেরিয়ে আসছে। তাতেই আতঙ্ক ছড়ায় এলাকায়। মুহূর্তেই খবর চলে যায় পুলিশের কাছে। খবর পেয়েই যে জায়গা থেকে ওই প্লাস্টিক উদ্ধার হয় সেখানে আসে নিউ টাউন থানার পুলিশ। উদ্ধার করা হয় কঙ্কাল। কিন্তু কিভাবে ওই কঙ্কাল ওই জায়গায় এল, কারা রেখে গেল, এর পিছনে কি রহস্য রয়েছে তা নিয়ে ধোঁয়াশা রয়ে গিয়েছে। এলাকার লোকজনকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এর পিছনে কোনো তন্ত্র সাধনা ঘটিত ব্যাপার রয়েছে নাকি পুরনো কোনো খুন, তাও ভাবাচ্ছে তদন্তকারীদের। এলাকার এক বাসিন্দা বলছেন, প্লাস্টিকটা খুলতেই দেখি একটা মাথা, ভিতরে নিচের দিকে অনেক হাড়গোড় ছিল। দেখা তো মনে হচ্ছে অনেক দিনের কেস, মনে হচ্ছে কেউ রাতের বেলা ফেলে গিয়েছে। নোংরা পরিষ্কার করছিল দুপুরে কিছু লোকজন, তারাই প্রথম দেখে। আমরা তারপর পুলিশে খবর দিই।
ছিল এখানে? কি ছিল?
আমি তো এসে দেখছি একটা মাথা রয়েছে আপনার, আর ব্যাগের মধ্যে দেখি আর
হ্যাঁ হ্যাঁ। এটা কতদিন এখানে কবে ফেলে গেছে?
দেখে মনে হচ্ছে অনেক দিনের কেস, কিন্তু ফেলে গেছে যতটা মনে হচ্ছে রাত্রেবেলায়।
মানে রাত্রেবেলা ফেলে গেছে, মানে পুলিশ এসেছিল, নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশ নিয়ে চলে গেছে ব্যাগে।
কি কি দেখেছেন ব্যাগের মধ্যে? কত বড় ব্যাগ ছিল এটা?
একটা ছোটো এইরকম টাইপের
আচ্ছা আচ্ছা, ওই ব্যাগের মধ্যে কেউ বা কারা ফেলে গেছে নাকি?
কেউ ফেলে গেছে মনে হয় রাত্রে। ও অনেক দিনের কেস, কালকে ফেলে গেছে মনে হয়।
তো
ওই তাও এই যারা নোংরা পরিষ্কার করছিল তারাই দেখতে পেয়েছে।
এটা কখন হয়েছে, কখন দেখেছেন আপনারা?
এই তো কত হবে তখন? একটা।
একটা সময় না? আপনার নাম ভাই?
রাকেশ, রাকেশ বংশী।
পুরো নাম বলুন।